লাগাইয়া দিল ফাটায় ডাক্তার বেটায়, মলম লাগাইয়া দিল ফাটায়।
তুমি বারবার একটা মানুষকে নিয়ে কথা বলতেছো, প্রাক্তন প্রাক্তন প্রাক্তন, তাকে ক্ষমা করবো না, ক্ষমা কর, এটা তোমার চ্যাটের খুশি ভাই।
সাবেক প্রেমিক আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন?
তুমি হুমায়ুন আহমেদ হয়ে যাও, কোনো সমস্যা নেই ভাইয়া। তুমি হুমায়ুন আহমেদকে পর্যন্ত ছাড়াইয়া যাও, এটা আমার কোনো সমস্যা নেই। আমার পিছনে জ্বলবে না, ডানিয়ে বাঁয়ে কোথাও জ্বলবে না। তুমি তাকে ক্ষমা করবা কি করবা না সেটা তোমার ভিতরে রাখো। তুমি এটা নিয়ে পাবলিসিটি করে এটার উপর বেস করে যে জনপ্রিয় হইছো, তুমি যে একজন সেলিব্রিটি হইছো, এই ক্রেডিটটা তাকে দেওয়া উচিত অন্তত তোমার প্রাক্তনকে।
আর বন্ধুরা, গাঁদা ফুল নিয়ে আমাকে দেখতে আসবেন, কারণ আমি একটা বোকাচোদা।
হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে রিকোয়েস্ট থাকবে, যদি আপনার আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন কিংবা নিয়মিত দর্শক আমার ভিডিও দেখেন বা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো মেইন টপিকে আসি। শামীম ভাই বলেন, SP Reaction বলেন, ওনারা আরও অনেকেই কাফি ভাইকে নিয়ে খুব ভিডিও বানাচ্ছে, ট্রল করতেছে,
Hello my dear lovely audience, সবাইকে আমার যৌক্তিক দরবারে স্বাগতম। কিন্তু লাভ নেই, থাকবে না, কারণ লিজাকে আমি অনেক ভালোবাসি। Liza, I love you. প্রাক্তনকে কখনো ক্ষমা করবো না।
আরও অনেকেই, আমি অনেকেই বলতেছি, সবার নাম তো আমি বলতে পারবো না, তো তাকে নিয়ে আমিও কিছু কথা বলি। বাংলাদেশে একমাত্র সেলিব্রিটি কিংবা বাংলাদেশে একমাত্র লেখক বলেন যাই বলেন না কেন, যদিও সে পার্ট টাইম কন্টেন্ট ক্রিয়েটর আর ফুল টাইম লুচ্চা, এরকম কথাও আসতেছে। ওকে, আমি সেই টপিকে একটু পরে যাই। মূলত আমি চিন্তা করি বা আমি ওই বিষয় নিয়ে কথা বলি যে বিষয়টা নিয়ে আসলে ওর গার্লফ্রেন্ড, যে ওর এক্স প্রাক্তন, ওই বেচারি কি বাচ্চাটা বাইচে গেছে, জাস্ট একটু চিন্তা করেন। যদি কোনো কারণে এই মানুষটাকে তার বিয়ে করতে হইতো, এই পাগল ছাগলটাকে, ওই বেচারির লাইফটা কি হইতে পারতো, কি হইতে পারতো? আপনি প্রথমত তাকে সম্মান করতে হবে। আপনি আপনার প্রেমিকাকে, হ্যাঁ সে আপনার সাথে একটা চিট করছে, আমি ধরেই নিলাম, এরকম হাজারো প্রেমিক আছে, হাজারো প্রেমিক আছে নিজের প্রেমিকার ওপর জিদ ঘৃণ সবকিছু মাটি দিয়ে নিজে দুনিয়া ছেড়ে চলে যায়, ত্যাগ প্রেমিকার জন্য। এরকম হাজার পুরুষ আছে, হাজার ছেলে আছে যে কিনা প্রেমিকার মান সম্মানের দিকে তাকায়া তার সবকিছু মেনে নেয়। বিয়ের পরবর্তী জীবনগুলা সে সবকিছু থেকেই তার যদি কোনো প্রয়োজন হয় পাশে থাকে, পাশে দাঁড়ায়। হাজার আছে, হাজার। এখন কাফি ভাই এটা বলতে পারে আমার ভিডিও দেখলে যদি বলে যে হাজারটা ছেলের মতো আমি কেন হব, আমি একটু ডিফারেন্ট, এটাই হতে পারি। আমি তো কারোটা খাই না পড়ি না। আমি তাকে 10 টাকা দিছি, ওই 10 টাকার জন্য আমার পিছন দিয়ে জ্বলতেছে। ওই 10 টাকার খোটা আমি প্রত্যেকটা ভিডিওতে দিব। আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করবো
সাবেক প্রেমিক আমার জীবনের একটা বিশাল অংশ, আমি তাকে এখনো ভুলতে পারি নাই। তারে দিয়া মোটামুটি আমি আমার মার্কেটটা চালাই নিতেছি, যেহেতু আমার নিজের ভিতরে কোনো কিছু নাই বন্ধুরা, বুঝছেন?
না, সবাইকে আমি এই বিষয় নিয়ে উদ্বৃত্ত করব যে কেউ প্রাক্তনকে ক্ষমা করবেন না ভাই, তোর মতো সবাই।
হ্যাঁ? যাকে ভালোবাসা যায় তাকে কখনো ঘৃণা করা যায় না। ভালোবাসা মানুষটাকে যেই কোনো পর্যায়ে হোক, যেইভাবে হোক, যেই কোনো অর্থেই হোক, আমি মনে করি তাকে ঘৃণা করা যায় না বা ঘৃণা করা উচিত না। কারণ আমি তার প্রেমে পড়ছি, আমি তাকে ভালোবাসছি। আল্লাহর ইচ্ছা হয়নি বা যেই কোনো প্রবলেমই হোক, তার সাথে আমার বন্ধনটা হয়নি, তাকে আমি পাইনি, তার মানে সে আমার শত্রু না। ভালোবাসার মানুষটা আমার শত্রু না, তাকে আমার পেতেই হবে এরকমটা না। আমি যাকে ভালোবাসবো, যার সাথে আমার সম্পর্ক হবে, তাকে আমার বিয়ে করতে হবে, তাকে আমাকে পেতেই হবে, না পেলে সে আমার শত্রু হয়ে যাবে, তার সম্পর্কে আমি বাজে কোনো কিছু ছড়াবো, ব্যাপারটা আসলে এরকম না, কখনোই না। এখন কাফি দুইটা বই লেখছে, শুধু কাফি না, লাস্ট 3 থেকে 4 বছর আপনি বইমেলার অবস্থাটা দেখেন, জাস্ট অবস্থাটা দেখেন। হিরো আলম বই লেখে, তৌহিদ আফ্রিদি বই লেখে, তারপর লেখিকা আছে কি জানি একটা নাম, এটার নাম আমার মনে নাই, সালমান মুক্তাদির ওদের সাথেই উনি বই লেখে, বান্ধবী টাইপ একটা বই লিখছিল, আছে আরো অনেকেই আছে। এখন বাকি আছে কারা? ওই যে যারা বউ ব্যবসা করে, কাপল ব্লগ, তাদের বই আসা এখন পর্যন্ত আসলে বইমেলায় বাকি আছে। এটা আসতে মনে হয় না বেশি একটা সময় লাগবে। মামুন, প্রিন্স মামুন, এরাও বাকি আছে, তারপর রাকিব হাসান। আমি শিওর আগামী বছর আপনারা তাদের বইও বইমেলায় পাবেন। এখন এই কাফি ভাই দুইটা বই বাইর করছে বইমেলায়, বই যেই বই স্টলে সে মেয়েদের সাথে সেলফি তুলতেছে, রূপসীদেরকে বলতেছে আপনি নিজেই একটা গোলাপ,
গুড। লাল নিবা না সাদা নিবা?
ইভেন সে আসলে কি ডিজার্ভ করে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অথচ ছেলেদের সাথে সেলফি তুলতেছে না বা পাত্তা দিচ্ছে না কাপড় কাউলি আপু, যদিও সে তার মতো করে এটা এক্সপ্লেন করছে। এই এক্সপ্লেনটা আসলে কে কতটুকু কিভাবে নিচ্ছে নিবে, এটা সেম আপনি এখন ফেসবুকে ঢুকলে বুঝতে পারবেন আসলে এটা কে কিভাবে নিচ্ছে। শামীম ভাইকে সে খুব ভালোভাবে পচাইছে, যদিও শামীম ভাইয়ের বিনোদন দেয় আমাদেরকে, খুব ভালো লাগে ওনার ভিডিও আমি সামনে আসলেই দেখি। ইভেন ওনার পেজও আমার ফলো করা আছে, ওনার ইউটিউব চ্যানেলে আমার সাবস্ক্রাইব করা আছে। সো ওনার ভিডিও আমি দেখি। সো ওনাকে পর্যন্ত কাফি একটু বাজেভাবে, এখন তুমি ভাই যেটা করছো তোমাকে নিয়ে সবাই সমালোচনা করবে, এটাই স্বাভাবিক। ইভেন তোমাকে ইন্ডিয়ার ইমরান হাশমির সাথে তুলনা করা হয়েছে। আসলে তুমি জাস্ট তোমার আয়নার সামনে দাঁড়ায় তুমি দেখো নিজেকে একটু, তোমার বাবরি চুল বা কেশ, আমি তোমাকে তোমার ফেস কিংবা তুমি মানুষটাকে ঘৃণা করতেছি না বা ছোট করে বলতেছি না, আমি এই কথাটা কেন বলতেছি, তুমি বারবার একটা মানুষকে নিয়ে কথা বলতেছো, প্রাক্তন প্রাক্তন প্রাক্তন, তাকে ক্ষমা করবো না, ক্ষমা কর, এটা তোমার চ্যাটের খুশি ভাই। তুমি তাকে ক্ষমা করবা কি করবা না সেটা তোমার ভিতরে রাখো। তুমি এটা নিয়ে পাবলিসিটি করে এটার উপর বেস করে যে জনপ্রিয় হইছো, তুমি যে একজন সেলিব্রিটি হইছো, এই ক্রেডিটটা তাকে দেওয়া উচিত অন্তত, তোমার প্রাক্তনকে। আমি জানি না ওই বেচারি আসলে কে, ওই বেচারি আসলে বাইচা গেছে তোমাকে বিয়ে না কইরা। আমি মনে করতেছি, ইভেন আমার সাথে সাথে আমি শিওর, আমি ড্যাম শিওর ওই বেচারি মানে ওই আপুটাও মনে করতেছে যে বাইচা গেছি, অন্তত এরকম পাগল ছাগল নিয়ে সংসার করা যায় না। ইভেন নেক্সট আপনার লাইফে যে আসবে কাফি ভাই, সে হয়তোবা আপনার এই কি জনপ্রিয়তা, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, লেখক হিসেবে আসবে না, আপনি একজন লেখক এই হিসেবে আসবে না, আপনার হয়তোবা টাকা পয়সা মিলিয়ন মিলিয়ন টাকা কামাচ্ছেন ফেসবুক থেকে, ইউটিউব থেকে, সেই অর্থে আপনাকে কেউ একজন আসবে, কেউ একজন না, যে কেউ, তাছাড়া কিছুই না। আপনার ভিতরে ওরকম কোনো কিছু নেই যেটার জন্য আপনার জন্য মেয়েরা পাগল থাকবে। আপনার ভিতরে ওরকম কোনো, আমি মনে করি গুণাবলী। আপনার ভিডিও আসলে কি, আসলে কি আছে ভিডিওতে, মেসেজগুলো কি, কথাবার্তা, আমি মোটামুটি যেগুলো বলি এগুলোই। হ্যাঁ, আপনার ভিডিওতে ভিউজ হচ্ছে, আপনার একটা দর্শক ধরছেন, কিভাবে ধরছেন, ওই যে কয়েল, তারপর কুকুর ছানা, কুকুর নেওয়া বৈশা তাদেরকে রুটি খাওয়ানো, অবশ্যই এটা ভালো কিছু, আমি খারাপ কিছু বলতেছি না। মানে আপনার মার্কেটিং যেই স্ট্র্যাটেজিটা বা মার্কেট পাওয়ার যে সিস্টেমটা জোস ছিল। পয়েন্টে আসেন, পয়েন্টে কথা বলেন, এই কয়েকটা জাস্ট, তারপর মশার কয়েল, কুকুর, এতটুকুই। ও সরি, আপনার মেইন টপিক বা আমি যদি মনে করি যে আপনার এই জায়গায় আসার যে খুঁটিটা আপনার প্রাক্তন, আপনার তো রাত দিন 24 ঘন্টা তার পা ধুইয়া মানে পানি খাওয়া উচিত, না হয় তার পা ধুয়া বইসা থাকা উচিত। যদিও সে মনে করে না এখন পর্যন্ত, আমি মনে করি আপনি তার ওইটারও যোগ্য, পায়েরও যোগ্য। বলদামির একটা লিমিট থাকে, বলদামির একটা আসলে সময় থাকে। আমার মনে হয় সেই সময়টা আপনি পার করছেন, ইভেন আপনি একটা লিমিটও ক্রস করে ফেলাইছেন, তাই না? তো এই জায়গাগুলা নিজেকে বোঝাতে হবে, আপনাকে আপনারই বোঝাতে হবে। আপনাকে বোঝানোর জন্য আসলে আমরা ভিডিও বানাবো, আরো অনেকেই ভিডিও বানাবে আপনাকে নিয়ে জাস্ট ভিউজ বাণিজ্যের জন্য। যদিও আপনি এটা বলছেন যে আমাকে নিয়ে ভিউজ বাণিজ্য করতেছো, আমাকে নিয়ে ভিডিও বানায় খাচ্ছ, লজ্জা করে না, কি আসে বিষয়? ভাই তুমি কারা নিয়ে ভিডিও বানায় এই পর্যন্ত আসছো মনে পড়ে?
জাস্ট নিজের দিকে একটু তাকাও। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা বলে, তুমি যত কিছুই হও না কেন তোমার অতীত ভুলে যেও না। তুমি যা কিছু হয়ে যাও না কেন, তুমি তোমার অতীত ভুলে গেলে সমস্যা, তাই না? ইভেন আমি একটা বইতে এরকমও পেয়েছি, তুমি অনেক বড় হও, অনেক বড় হও লাইফে, তুমি অনেক বড় হও কাফি ভাইয়া, বা যাই হোক তোমাকে আমি কাফি ভাইয়া বললাম, বাট তোমার পা যাতে মাটিতে থাকে, পা মাটির উপরে উঠে গেলেই সমস্যা। আশেপাশে সবাইকে তোমার মানুষ মনে হচ্ছে না এখন। যারা সুন্দরী আপু, রূপসী, রমণী, তাদের ছাড়া, তারা ব্যতীত কাউকে তোমার মানুষ মনে হচ্ছে না ঠিক এই মুহূর্তে। এখন তুমি তোমার বইতে কি লিখছো না লিখছো বা কি আসে বিষয়, ওই পর্যন্ত আমি নাই গেলাম। হাতের লেখা তো দেখছি, মাশাআল্লাহ খুব সুন্দর। কেন মাশাআল্লাহ সুন্দর বললাম? যারা যারা ওনার ওই ফটোগ্রাফ দিছে, বইতে কিছু লেখে, যেটা বইমেলায় বা লেখকরা লেখে, তুমিও লেখছো ভাই, খুব সুন্দর হাতের লেখা। আমি তোমাকে ছোট করতেছি না, কোথাও ছোট করতেছি না, বাট অনেক হইছে, হ্যাঁ, তুমি এবার স্টপ হও, একটু বসো, নিজেকে নিয়ে বসো, একটু নিজেই নিজের সাথে কথা বলো, দেখো আসলে তোমার যেই কাজগুলা তুমি করতেছো, যা কিছু করতেছো আসলে ঠিক কিনা। তোমাকে নিয়ে পাবলিক যে ট্রল করতেছে, কথাবার্তা বলতেছে, আসলে তারা কি রাইট ওয়েতে আছে নাকি তুমি রাইট ওয়েতে আছো, নাকি তারা রং ওয়েতে, নাকি তুমি রং ওয়েতে। নিজের সাথে নিজে একটু বসো। আমি তোমাকে আরো অনেকভাবে পচাইতে পারতাম, আমি তোমাকে আরো অনেকভাবে কথা শোনাইতে পারতাম, বাট না, আমার কেন জানি মনে হচ্ছে তোমার এই বইমেলায় দুইটা বই বের করছো, মেয়েদের সাথে সবকিছু মিলে, এটা আহামরি কোনো অপরাধ না। তোমাকে দুইটা কথা বললে কেউ বুঝাইলে হয়তোবা তুমি বুঝবা, তুমি এই রাস্তাটা থেকে হয়তোবা নিজেকে একটু সংশোধন করবা। মেয়ে দেখলেই লালসা বা চোখের যেই ক্ষুধাটা, সেটা তুমি একটু কন্ট্রোল করবা। সবারই থাকে, এটা প্রত্যেকটা ছেলেরই থাকে যারা পুরুষ, বাট তোমার মতো এত প্রকাশ্যে এভাবে, আচ্ছা তুমি যেই একটা জাস্ট চিন্তা করো, তুমি তোমার জায়গা থেকে চিন্তা করো, তুমি যেই মানুষটাকে, যদি ওই আপুগুলো একটু অন্যরকম, আমি বাংলাদেশের মেয়েদের অবস্থা নিয়েও আমি এখানে কথা বললে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, আমি না বলি। তবে এই মেয়েগুলা তারও তো ফ্যামিলি আছে, হয়তো বা আছে, আমি বুঝি না আসলে কেমনে কি, তারও বয়ফ্রেন্ড আছে, হয়তো বা হাজব্যান্ড আছে। তো তোমাকে ওই জায়গাগুলা ঠিক রেখে ওই জায়গাগুলা বুঝে তারপর কথা বলতে হবে। অবশ্যই তুমি লেখক, ভালো মানের লেখক হও, তুমি হুমায়ুন আহমেদ হয়ে যাও, কোনো সমস্যা নেই ভাইয়া, তুমি হুমায়ুন আহমেদকে পর্যন্ত ছাড়াইয়া যাও, এটা আমার কোনো সমস্যা নেই, আমার পিছনে জ্বলবো না, কোনো গায়ে জ্বলবো না, কোনো কিছু না, ডানিয়ে বায়ে কোথাও জ্বলবে না। জাস্ট লুচ্চামি বা ক্যারেক্টারটা একটু কন্ট্রোলে রাখো, আলাদাভাবে এটাকে গার্ড করো বা নিজেকে, আমি আবারও বলি, নিজেকে নিজে বুঝাও, এছাড়া তোমার গতি খুব বাজে হবে, খুব বাজে হবে। আমাদের বাংলাদেশের দর্শকদের একটা নিয়ম আমার খুবই ভালো লাগে, একজনকে উপরে উঠাইতেও যেমন সময় নেয় না, আবার নিচে নামাইতেও সময় নেয় না। আমি আশা করব তুমি এই জিনিসগুলা বুঝো, বা না বুঝলেও বুঝবে এখন থেকে। সো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমার ফেসবুক পেজটা ফলো করবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। So tata.